Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষার একটা আপডেট। তো ভিডিওটা শেষ অবধি পুরোটা দেখো। আর যেহেতু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, তো ডাউনলোড করার আগে কিছু প্রসেস আছে, না ছাড়া কিন্তু তোমাদের ডাউনলোড হবে না। কি কিছু কিছু ডকুমেন্ট তোমাদেরকে আপলোড করতে হবে, কীভাবে আপলোড করবে, কোনো ভুল করা কিন্তু যাবে না। একটু ভুল হলে কিন্তু পরে সমস্যা হতে পারে, ফর্ম বাতিল হয়ে যেতে পারে, বলা মুশকিল। তো যাই হোক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবে। তো চলো স্টেপ বাই স্টেপ আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব যে কীভাবে আমাদেরকে আপলোড করতে হবে স্টেপ বাই স্টেপ। ভিউয়ার্স, সবার প্রথমে আমরা অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করব। তো এখন আমরা রয়েছি P R B W dot W B dot gov dot in slash recruitments, অর্থাৎ পিআরবি অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম যে লিঙ্কটা দেখো, recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty four, view details আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখো ওখানে দু তারিখে যে নোটিশটা ছিল তোমরা সবাই দেখেছো হয়তো, download e admit card for physical measurement test and physical efficiency test. এখানে দেখো গেট ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে কীভাবে আপলোড করবে আমি বলে দিচ্ছি ডকুমেন্টগুলো তোমাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছ, click here to download admit card for physical measurement test and physical efficiency test for the post of constable in West Bengal Police two thousand twenty four. ঠিক আছে, এইখানে লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর তোমাদেরকে কিছু জিনিস ফিল আপ করতে হবে, যেটা হচ্ছে দেখো এখানে লেখা রয়েছে candidates can download their admit card for fees P M T and P E T by providing their application serial number and date of birth below. তো এখানে আট ডিজিটের যে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে সেটা এখানে ফিল করবে, তারপর ডেট অফ বার্থ এখানে ফিল করবে, ডে মান্থ আর ইয়ার হিসাবে, ঠিক আছে, সিকোয়েন্স হিসাবে। তারপর এখানে যে সাবমিট অপশানটা আছে সেই সাবমিট অপশানটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর কিছু তোমাকে ডকুমেন্ট আপলোড করতে বলবে, তো সেইটা কি আসছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো সেখানে ক্লিক করার পর এরকম একটা পোর্টাল খুলছে, যেটা প্রথমে একটা প্রথম অপশান দেখো বলছে কিছু ডকুমেন্ট তোমাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, ঠিক আছে। ডকুমেন্ট নেম এখানে দিয়েছে এক নম্বরে দেখো, এক নম্বরে দেখো এখানে বলছে original Aadhaar Aadhaar card bearing the Aadhaar number which was submitted earlier, অর্থাৎ এর আগে যে তুমি আধার কার্ডটা দিয়েছিলে সেই ডকুমেন্টটা তোমাকে সাবমিট করতে হবে। এখানে ডান দিকে তোমার একটা থাকবে অপশান, যেখানে চুজ অপশান থাকবে, ঠিক আছে, সেখানে ক্লিক করে তোমাকে আপলোড করবে।
সেকেন্ড দেখো কি বলছে, টোটাল পাঁচটা তোমাকে ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে, ঠিক আছে। সেকেন্ড দেখো বলছে age proof certificate. Age proof সার্টিফিকেটের মধ্যে কী দেবে? মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা pass certificate from the West Bengal Board of Secondary Education, অর্থাৎ W B B S S C or its equivalent, যে বোর্ড থেকে তোমার যে পাস সার্টিফিকেটটা রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা পাস সার্টিফিকেট, ওখানে দেখবে তোমাদের ডেট অফ বার্থ দেওয়া থাকে, সেটা ক্লিক করতে পারো এজ প্রুফ হিসাবে। মানে এখানে ডান দিকে তোমার চুজ অপশান থাকবে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। পরে দেখো থার্ড যেটা অপশান বলছে মিনিমাম কোয়ালিফিকেশান, থার্ড অপশান বলছে মিনিমাম কোয়ালিফিকেশান সার্টিফিকেট মার্কশিট, মানে মাধ্যমিক or its equivalent pass certificate obtain on or before পাঁচ এক দু হাজার চব্বিশের, ঠিক আছে, আগে বা ওই পর্যন্ত আর কি, from W B B S C or equivalent board, ঠিক আছে। এটা তুমি মানে মাধ্যমিকের তোমাকে যে মার্কশিটটা সেটা আপলোড করবে, ঠিক আছে। তারপরে দেখো সেখানে চুজ অপশানে ক্লিক করে দেবে, ডান দিকে চুজ অপশান থাকছে, এখানে চুজ অপশানে ক্লিক করে এখন আপলোড করবে। ফোর্থ দেখো বলছে, ফোর্থ অপশানটা দেখো, ফোর্থ অপশানে বলছে কাস্ট সার্টিফিকেট অথবা acknowledgement slip. If you have your caste certificate then upload it, else upload your acknowledgement slip of applied caste certificate. In case of upload acknowledgement slip then you have to produce your original caste certificate or one of the parents caste certificate along with this acknowledgement slip at the time of interview. অর্থাৎ এখানে বলছে যে তোমার কাছে যদি কাস্ট সার্টিফিকেট আছে তাহলে তুমি সেই কাস্ট সার্টিফিকেটটা আপলোড করবে, অথবা যদি তুমি অ্যাপ্লাই করেছো এখনও হাতে পাওনি তাহলে সেটা অ্যাকনলেজমেন্ট যে স্লিপটা রয়েছে সেটা আপলোড করবে। এবং ইন্টারভিউর সময় যদি তোমার কাছে তুমি হাতে না পাও তাহলে তুমি কি করবে, তোমার প্যারেন্টসের, হ্যাঁ এখানে লিখে দিয়েছে, মেনশন করেছে দেখো, one of the parents caste certificate along with acknowledgement slip at the time of interview. অর্থাৎ ইন্টারভিউর সময় তুমি কী করবে, যদি ধরো তুমি কাস্ট সার্টিফিকেট পাওনি, অ্যাপ্লাই করে রেখেছো, তাহলে তোমার অ্যাকনলেজমেন্ট স্লিপটা তো তোমার কাছে থাকছে, তার সাথে তুমি কী করবে, প্যারেন্টের কাস্ট সার্টিফিকেট তোমাকে কিন্তু ওর সাথে নিয়ে যেতে হবে, ঠিক আছে। চলো পাঁচ, এখানে দেখো এখানে চুজ অপশানটা তুমি দেখতে পাচ্ছ, এই যে ব্লু কালার, এই চুজ অপশানে ক্লিক করে আপলোড করবে, ঠিক আছে। ফিফথ দেখো কি বলছে, highest educational qualification certificate or marksheet, অথবা তোমার যে হায়েস্ট কাজ মানে কোয়ালিফিকেশান রয়েছে সেটা তুমি মার্কশিটটা তুমি আপলোড করবে। তারপর নিচের দিকে তোমাকে একদম নিচের দিকে থাকবে সাবমিট অপশান, ঠিক আছে, সেই সাবমিট অপশানে কিন্তু তুমি ক্লিক করে তুমি সাবমিট করে দেবে, ঠিক আছে। তো মোটামুটি আশা করি বুঝতে পেরেছো সবাই যে কী কী আপলোড করতে হচ্ছে admit card admit card download করার আগে। এগুলো অবশ্যই আপলোড করবে আর ভুল কিন্তু করবে না, নাহলে কিন্তু পরে সমস্যা হয়ে যেতে পারে। তো যাই হোক, আমার কাছে যেটুকু ইনফরমেশন ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবে।